আমি হেঁটে চলেছিলাম, ঠিক কোথায় যাচ্ছিলাম সেটাও বুঝতে পারছিলাম না। চারদিকে শুধু গাছ, নীরবতা আর বৃষ্টির টুপটাপ শব্দ। মাথার ওপর ফেটে পড়া আকাশ, পায়ের নিচে কুয়াশার চাদর, গা ছমছমে অন্ধকার। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি সামনে কিছুই নেই, না আলো, না রাস্তা, না মানুষ। একটা গাছের নিচে দাঁড়ালাম, কিন্তু ওই গাছটাই যেন এক্ষুনি ফিসফিসিয়ে বলল, "তুই একটুখানি দাঁড়া, এবার আর ফিরে যেতে পারবি না।" ভাবছ গাছ কথা বলে না? আজ রাতটা আলাদা। কানে কে যেন ফিসফিসিয়ে বলছে, "ওই দিকটায় যাস না, ওখানে কাল রাতে একজনকে গাছে ঝুলিয়ে রেখেছে।" আমি এগোতে থাকি, আর পায়ের নিচে মাটি নড়ে ওঠে সাপের মতন। চারপাশে কেউ নেই, তবু যেন কারোর ভারী পায়ের আওয়াজ ঠিক আমার পেছনে। ফিরে তাকাই, কেউ নেই, কিন্তু আওয়াজ! যখনই তাকাই, কিছুই নেই, আর না তাকাইলে কেউ যেন একদম কানের কাছে নিঃশ্বাস ফেলছে। এবার আমি ছুটতে শুরু করি, কিন্তু রাস্তা তো হারিয়ে গেছে। গাছ যখন পথ দেখায় না, তখন কেমন করে বাঁচি? আর বৃষ্টি, সে কিছুই ধুয়ে দেয় না, শুধু দৃষ্টিটা ঝাপসা করে দেয়, সব দিক গুলিয়ে ফেলে। হঠাৎ একটা লাল আলো দেখা যায়, মনে হয় ওটুকুই আশার আলো। কিন্তু একবার কি শুনেছ সেই গল্প, যেখানে আলোর থেকেও বেশি ভয়ানক জায়গা অন্ধকারে নয়, আলোতেই লুকিয়ে থাকে আসল শয়তান? আমি লাল আলোর দিকে এগিয়ে যাই, কিন্তু যতই এগোই, আলোটা যেন আরও দূরে সরে যায়। তখন বুঝলাম, ও আলো কোনো আলো নয়, ও আমার ভয়ের ছদ্মবেশ। আমি খুঁজে খুঁজে চিৎকার করে উঠি, "কারো আছো? কেউ আছো?" কিন্তু জবাব আসে ওই একই কণ্ঠে, "তুই একটুখানি দাঁড়া, এবার আর ফিরে যেতে পারবি না।"
এরকম গল্প রোজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। লাইক, কমেন্ট, শেয়ার করো।